তো গাইস আমরা কিন্তু এখানে লুকিয়ে আছি, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু ওরা আমাদেরকে খুঁজে পেয়ে গেল। তো আমার বাকি ফ্রেন্ডরা কিন্তু ওই জায়গায় আছে, তো আমরা দেখি ওদের খুঁজে পাই নাকি।
আসসালামু আলাইকুম guys, this is me Imran and welcome to my YouTube channel Kall Me Imran. আজকে আমরা ইউটিউবের ইতিহাসে সবথেকে বড় কয়েকটি চ্যালেঞ্জ উপস্থাপন করছি। আমার সাথে আছে আমার পাঁচজন বন্ধু, যাদের সাথে তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। নরমালি আমি আমার ফ্রেন্ডদেরকে চিনি, বাট তোমরা চেনো না, সে কারণে আমি শুধু নামের পরিচয়টা করিয়ে দেবো। So let's go friend, this is my friend Amir and this is my friend, তোমার নামটা জানো কি? আমি ভুলে গেছি গাইস, কিছু করার নাই। আর ভাই আপনার নামটা একটু যদি।
সবাই জানে ফরিদ।
ও গাইস আপনার নামটা, সরি ভাই, বড় ভাই, হ্যাঁ আপনার নামটা বলেন ভাই।
Thank you. আমার নাম হলো Mahodi সরকার রুদ্র, সবাই আমাকে Mahodi বলে ডাকে।
এই যে রুদ্র, বুম চিক চিক বুম। আচ্ছা যাই হোক, ভাই আপনার নামটা?
জি, আপনারা বুঝতে পারছেন আমার নামটা কি। আমার নাম হলো ফারহান Muhib, হ্যাঁ, সবাই জানে।
ভাই আপনি কি একটু সাবস্ক্রাইব করতে বলবেন না সবাইকে?
সবাই একটি করে সাবস্ক্রাইব করে দিও।
চ্যালেঞ্জটা হবে এইরকম যে এখানে যে জিতবে তারা প্রত্যেক পাঁচটা ভিউসে পাবে সে 1 টাকা। অর্থাৎ তোমরা যদি প্রত্যেকেই চাপ দাও এই ভিডিওতে, তাহলে তোমরা তাদেরকে ডোনেট করতে পারবে। সো আমরা এখন আমাদের চ্যালেঞ্জ সম্পর্কে কিছু বলতে চাই, তো আমরা এখন বলবো সেই চ্যালেঞ্জগুলো কি কি হবে। গাইস আমাদের এই চ্যালেঞ্জটা হবে খুবই এক্সক্লুসিভ। এক নিঃশ্বাসের ভিতরে যে সব থেকে বেশি সংখ্যা গুনতে পারবে সে পাবে 5, তারপরে 4, 3, 2 অ্যান্ড লাস্ট অন 1। এবার আমাদের মাঝে সর্বপ্রথম আসছে ফরিদ। ফরিদ তুমি শুরু করো। 1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 45 46 47 48 49 50 51 52 53 54 55।
55 এসে দেখা যাক ফরিদের উপরে কে পায়। আমরা তো ফরিদেরটা দেখলাম, এবার দেখবো আমির ভাই কতবারে, দেখা যাক তার মুরিদ কত। হ্যাঁ আমির তুমি শুরু করো। 3 2 1।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58।
Wow guys, এ কিন্তু ফরিদকে এসে মানে ফরিদকে পার করে গেল গাইস, এ কিন্তু 58 পেয়েছে। আচ্ছা দেখা যাক এরপরের জন Muhib, সে কত পায়। আমাদের মাঝে কিন্তু দেখা গেল এখন কিন্তু ফরিদের থেকে আমির কিন্তু অনেক এগিয়ে আছে। এবার দেখা যাক আমিরকে আর ফরিদকে কি ছাড়াতে পারবে আমাদের বিশিষ্ট Muhib সাহেব। Let's start. 3 2 and 1।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 18 59 60 61 62 63 64 65 66 67।
Wow guys, 60 পার। গাইস এটা কিন্তু মানে আমিরের থেকে 10 বেশি, মানে বলতে গেলে 68, হয়তোবা এইটি হবে মানে ফার্স্ট। এখন দেখা যাক আমাদের এরপরে আসবে হলো, এবার কিন্তু আমরা দেখবো আরেকজনের, যিনি আগে থেকেই বলছেন তার শ্বাসকষ্টের সমস্যা, তবুও দেখা যাক তার কত হয়। তিনি হলেন আমার বন্ধু Mahodi গোটামেন। আচ্ছা যাই হোক, হ্যাঁ তুমি শুরু করো। 3 2 and 1, let's start.
1 2 3 4 5 6 7 8 মা দিয়ে এখন ডিস্টার্ব না করলে মজা হবে না।
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 27 28 29 40, 41, 42, 43, 44, 35, 36, 37, 48, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 78, 70.
যে বলছিল মানে ওর শ্বাসকষ্টের সমস্যা, তিনি কিন্তু মানে 70 নিয়েছে। অ্যান্ড তোমাদের একটা গোপন কথা বলতে চাই গাইস, দেখো ওদের কিন্তু আমরা সারিয়ে এসেছি।
এ রে
অ্যান্ড আসলে মানে এই Mahodi যে বললো পুরো মহিলাদের কণ্ঠে ভাই, এত মানে নিম্ন স্বরে কি বলবো। আচ্ছা যাই হোক, এবার আমরা ঈশানেরটা দেখবো, আমাদের লাস্ট কন্টেস্টার সে কত পায়। সো গাইস এবার আমাদের যে আসবে সে কিন্তু আমাদের মধ্যে সর্বোচ্চ ইন্টেলিজেন্ট স্টুডেন্ট, সৃষ্টি স্কুলের B1-এর 5 রোল গাইস, 5 না 6 রোল গাইস, দেখো 5 রোল কিন্তু আজকে দেখো তার দম কতটুকু। So let's go, 3 2 1।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64.
আর ডিস্টার্ব না করলে ভাইরাল হবো না বাল।
কি বলবো গাইস, কিন্তু একদম মানে এই 60 পর্যন্ত গেছে না, হ্যাঁ 64 পর্যন্ত গেছে।
আরে ওরা তো শ্বাস নিছে, আর শ্বাস নিছে।
আর দেখা যাক এবার আমরা আমাদের ফাইনাল স্কোর দেখাবো যে কে কতবারে।
শ্বাস নিয়ে
অ্যান্ড তোমরা একটু এক সেকেন্ড, আমরা ফাইনাল স্কোরটা দেখছি। গাইস আসলে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু রেজাল্টটা চলে এসেছে। অ্যান্ড ফোনটা অফ হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা। আচ্ছা আমি এটা লকটা খুলে দাও একটু, ফার্স্ট টাইম করো, ওনারা অপেক্ষা করছেন। অ্যান্ড আমাদের রেজাল্ট কিন্তু এই মুহূর্তে চলে এসেছে। তো আসলে কি বলবো, আমাদের মাঝে মানে কি গাইস, মানে কিভাবে বলবো, প্রথমে আমরা ডাকছি ফরিদকে। ফরিদ তুমি একটু সামনে আসতে পারো। আসলে গাইস মানে আমি তো মনে করছিলাম ফরিদ একটু ভালোই পারবে, কিন্তু দুঃখবশত সে পেয়েছে 1।
হাই গাইস, সরম আমি
আচ্ছা নাই বললাম 1 পেয়েছে, ওটা বিষয় না, হ্যাঁ মানে আচ্ছা আমরা ওটা না বললাম।
বাদ দাও বাদ দাও, সরি সরি গাইস,
অ্যান্ড আমাদের মাঝে সেকেন্ড হয়েছে বিশিষ্ট আমির ভাই। আমির ভাই আপনি একটু সামনে আসেন ভাই।
যাও।
ভাই যে এটা আমির, এনে কিন্তু 58 পর্যন্ত গুনেছেন। আর এবার আমরা আরেকজনকে ডাক দিব, তিনি হলেন মানে ইনি কিন্তু আমির কিন্তু পেয়েছে 2, আর হলো এরপরে 2-এর পরে যে পেয়েছে মানে 3, সে হলো 64 পেয়েছে।
হে গাইস,
বিশিষ্ট আমাদের 5 রোল ব্যক্তি কি ঈশান। হ্যাঁ ঈশান, তোমার কেমন লাগছে মানে থার্ড হয়ে মানে 3 পেয়ে?
থার্ড হয়ে আমার বলার কিছু নাই এক কথায়।
এই বোবা গেছে নাকি? আচ্ছা সেটা বিষয় না।
ভাবছিলাম ফার্স্ট হবো, হইতে পারলাম না, এটাই দুঃখ।
তোমার ফার্স্ট হইতে পারো না।
আবার লক্ষ্য আমাদের হলো যিনি মানে সেকেন্ড হয়েছে, মানে তা যার হলো নাম্বার হয়েছে টোটাল 4, সে হলো আমাদের আর কেউ না Muhib ভাই। Muhib ভাই আপনাকে আমরা দেখতে চাই। ভাই আপনি কি বলবেন? আচ্ছা ওনাকে কিছু বলতে হবে না, তুমি যাও চলে, তুমি মানে 4 পেয়েছো। এবার আমরা মানে যাকে একটু বলছিলাম যে ওর নাম্বারটা কম হবে, সে কিন্তু পেয়েছে সর্বোচ্চ 5 নাম্বার পেয়েছে, তাকে আমরা ডাকবো বিশিষ্ট মাহাদি সাহেব।
ফার্স্ট হয়ে গেল, ফার্স্ট হয়ে গেল।
হ্যালো গাইস, কেমন আছো?
এই দেখেন ভাই, ও কিন্তু মানে ফার্স্ট হলো। ভাই আর কিছু বলবারই কই নাই, ও কি নেগে কইলো।
এন্ড গাইস আমাদের এই চ্যালেঞ্জে যে ফার্স্ট হবে সেই কিন্তু মানে সবার শেষে আমরা যাকে খুঁজে পাবো, এটা ঠিক হবে লুকোচুরির মতো, যাকে আমরা খুঁজে পাবো সেই কিন্তু হবে মূল বিজেতা, আর সেই কিন্তু পাবে টোটাল টাকা। তো দেখা যাক আমাদের এটা হবে সবচেয়ে মানে লাস্ট চ্যালেঞ্জ। এই ম্যাচে যে সবার শেষে আমরা যাকে খুঁজে পাবো, এটা লুকোচুরি কোয়ালিটির গেম, সে হবে ফার্স্ট। আর আমরা যে ফার্স্ট হবে তাকে সেই মানে মূল বিজেতা, আমরা তাকে টাকা দিব প্রত্যেক ভিউ অনুসারে। আর এখন আমাদের সীমানাটা হলো ওই সাইড থেকে শুরু করে ওই যে দেখো বালুর ওই সাইড থেকে শুরু করে হবে ওই সাইড থেকে অ্যান্ড এই জায়গা পর্যন্ত তোমাদের টোটাল আমরা দেবো, আমি মানে 1 থেকে 50 বা 20 পর্যন্ত এরকম একটা টাইম দেবো যার ভিতরে তোমরা পলাবা। অ্যান্ড এখন বাজে হলো 4:10, অর্থাৎ তোমরা 4:20-এর মধ্যে 25-এর মধ্যে তোমাদের যদি আমি না খুঁজে পাই তাহলে তোমরা অবশ্যই চলে আসবা। এখন লুকাচ্ছে, আর আমি কিন্তু দেখো আমার এই গাতার ভিতর ফালাই দিছে যাতে মানে ওদেরকে না দেখতে পারি কি করার। আসলে মানে এটা তো করতেই হবে ব্লগের জন্য, আর ওরা কিন্তু মানে পলাচ্ছে। তো আচ্ছা হোক, এটা বিষয় না। এই ক্যামেরাম্যান ওদিক ধরো না, ওদিক ধরো না।
তো গাইস আমরা কিন্তু এখন লুকাচ্ছি, ঠিক আছে? তো ইমরান কিন্তু আমাদেরকে খুঁজবে, তো আমরা এখন যার যার পজিশন মতো লুকাবো, তো সবাই সাথেই থাকো। তো গাইস দেখো আমরা কিন্তু এক জায়গায় লুকিয়েছি, তো আমাদের সব ফ্রেন্ডরা কিন্তু এখানে আছে, তো আমরা সবাই কিন্তু এখানে লুকিয়েছি। তো এখন আমরা চাচ্ছি যে আমরা টিম হয়ে ভাগ হয়ে যাব, যাতে ওরা আমাদেরকে সহজে খুঁজে না পায়।
গাইস ওরা কিন্তু বলিয়েছে, এখন আমরা কিন্তু ওদের খুঁজতে যাবো। তো let's go guys. আসলে কোথায় বলিয়েছে আমার তো মনে হয় ওই বাড়ির ভিতরে সম্ভবত, কারণ ওই জায়গায় একটা মানে অন্যরকম একটা সিস্টেম আছে গাইস। তো তোমরা খুঁজতে মানে আসো আমাদের সাথে। গাইস আমরা কিন্তু ওই জায়গায় যাচ্ছি, কারণ এই জায়গাতে কিন্তু আমরা একজনকেও দেখতাছি না, আর সেই কারণে আমরা ওই সাইডে যাবো। দেখা যাক ওরা কোথায় গেছে। আর এ ভাই ফরিদকে পাইছি ভাই, তোর এই ফরিদ
ক ক ওইদিকে ওইদিকে।
ভাই, আমরা কিন্তু মানে তিনজন অলরেডি থেকে বলেছি ভাই, আমাদের ধারণা কিন্তু ঠিক আছে।
1 2 3।
ভাই ভাই আমরা কিন্তু এই যে ভাই ফরিদকে দেখতে, ফরিদ এই তুমি বলাই না ভাই, ভাই এইভাবে তো খেলা হয় না ভাই, তুমি আসো ভাই, কিছু
তো গাইস আমরা কিন্তু এখানে লুকিয়ে আছি, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু ওরা আমাদেরকে খুঁজে পেয়ে গেল। তো আমার বাকি ফ্রেন্ডরা কিন্তু ওই জায়গায় আছে, তো আমরা দেখি ওদের খুঁজে পাই নাকি। তো গাইস তোমরা যেটা দেখতে পাচ্ছ ওরা কিন্তু ওদেরকে দাঁড়াতে বলা হয়েছে, কিন্তু ওরা দাঁড়ায়নি। তো আমরা দেখি আমাদের ম্যান কি করে, ঠিক আছে?
আমরা কিন্তু এই খারাপ তোমরা, এই খারাপ ভাই, ওদের কিন্তু আমরা দেখতে হবে পলাইতাছে রে, কেমন লাগে ভাই। এই তোমাদের তিনজনকে দেখা হয়েছে, তোমরা বাদ দাও, দৌড়াই না ভাই, এইভাবে দৌড়াইলে তো খেলাই হয় না ভাই। আসো আমরা লাস্ট একজন ঈশান।
গাইস এই দেখেন আমরা কিন্তু ঈশানকেও পেয়ে গেছি। এই যে ঈশান, তা তোমার এখানে ধরা খেয়ে কেমন লাগছে?
ধরা প্রথমত আমি শোক পালন করবো, কারণ হচ্ছে আমি সবার প্রথমে ধরা পড়েছি, যেটা আমার জন্য খুব শোকজনক।
ভাবছিলাম হয়তো সবাই চলে গেছে,
গাইস আমরা কিন্তু সবার শেষে ঈশানকে দেখলাম। এই যে ঈশান যে চুপটি কোণে বসেছিল, আর তারা কিন্তু বেশি ছটফট করছিল দেখে তারা ধরা পড়েছে। অ্যান্ড যেহেতু আমাদের বিজেতা হয়েছে বিশিষ্ট ঈশান ভাই, সেহেতু এই ভিডিওতে যত টাকা আসবে মানে ভিউ প্রতি 1 টাকা, 5 ভিউ প্রতি 1 টাকা, সে কারণে আমরা সব টাকা এদেরকে দেবো।
এটা কিন্তু কথা ছিল না।
ভাই এটা তোমার সাথে কথা না থাকলে এটা আমাদের মূল চ্যালেঞ্জের, এটা আমি প্রথমে বলছিলাম না।
এক টাকা সব।
আরে ভাই ভবিষ্যতে আরো টাকা বাড়বে ইনশাল্লাহ। সো গাইস অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা।
বিষয় হচ্ছে,
অ্যান্ড তোমরা কি সাবস্ক্রাইব করতে বলবা?
হ্যাঁ, তোমরা আমার ফ্রেন্ডকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট করবে। আমরা তোমাদের জন্য নতুন নতুন এবং এন্টারটেনমেন্টমূলক ব্লগ আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আগে শেষ করিস না।
তো সবাই আমার বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব।
আর গাইস তোমাদের আরো যা যা চ্যালেঞ্জ প্রয়োজন অ্যান্ড মানে দরকার ভালো মনে হয় সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, মন্তব্য দিবা। আর যারা বিজনেস পারপাস করতে চান তারা আমার বায়োতে থাকা লিঙ্ক, আমার ইমেইলে অবশ্যই মেসেজ দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।